জানেন কি, বিমানের ব্ল্যাক বক্স আসলে ব্ল্যাক নয়, ওটা কমলা বা লাল হয়। আপনি কি জানেন, প্রচণ্ড দুর্ঘটনাতেও অক্ষত থাকে যে যন্ত্রটি, ওটি হচ্ছে বিমানে স্থাপিত ব্ল্যাক বক্স। অনেকে মনে করে ওটি কালো, কিন্তু আসলে ওটি হয় কমলা বা লাল, যাতে দুর্ঘটনাস্থলে সহজে খুঁজে পাওয়া যায়। ব্ল্যাক বক্স তৈরি হয় বিশেষ অ্যালয় ও টাইটেনিয়ামে, যা অগ্নিতে গলে যায় না, ঘাতে চূর্ণ হয় না, সমুদ্রের অগাধ গভীরতাতেও অক্ষত থাকে। প্রায় 3 থেকে 5 কেজির ওজনের এই ঘনক্ষেত্রটি কমপক্ষে 3400 জি ঘাত 1 ঘন্টা পর্যন্ত অগ্নিতে ও সমুদ্রে 6000 মিটার গভীর চাপ ও লবণাক্ত পানিতে টিকে থাকতে পারে। এর ভিতর থাকে ডিজিটাল মেমোরিতে তথ্য ও অডিও, যা কমপক্ষে 25 ঘন্টার ওড়ার তথ্য ও 2 ঘন্টার ককপিট অডিও ধরে রাখতে পারে। সমুদ্রে দুর্ঘটনায় ওটি আল্ট্রাসনিক পিং দিতে শুরু করে, যা প্রায় 30 দিন পর্যন্ত থাকে, তাই উদ্ধারকারীরা ওটি সহজে খুঁজে পেতে পারে। ব্ল্যাক বক্সের কারণেই বিশেষজ্ঞরা কারণ উদ্ঘাটন করতে পারে ও ভবিষ্যতে নিরাপত্তা আরও জোরদার করতে পারে।